এবং পরবর্তীতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই নির্বাচন করার পরে সেই নির্বাচনকে গ্রহণযোগ্য করানো এখনো সম্ভব হয় নাই। জাতীয় নির্বাচন কিভাবে আপনি গ্রহণযোগ্য করাবেন? সেই ক্ষমতা আপনাকে কোথা থেকে আসবে? আর যেটাভাবে চলছে দেশ, যেভাবে আপনারা সবকিছু নিজে নিজের কুক্ষিগত করে দেশকে নিজের স্টাইলে চালাতে চাচ্ছেন, মুক্তিযুদ্ধকে ইতিহাসকে মুছে ফেলে এবং মুক্তিযোদ্ধাদের অবদানকে মুছে ফেলে, এইটা দেশবাসী কখনো গ্রহণ করতে পারবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন শুনতে পারতেছিলেন জিএম কাদেরের কি সংবাদ সম্মেলনে বলা কিছু কথা। তিনি বলতে চাইতেছেন জাকসু এবং ডাকসু নির্বাচনের মধ্যে যারা প্রার্থী হিসেবে গ্রহণ হয়েছিল তারা যে গ্রহণ হয়েছে এটা এরকম নাই, তারা সারা দেশের মধ্যে পুরোপুরি গ্রহণ হতে পারে নাই। যদি এই নির্বাচন গ্রহণ না হইতে পারে তাহলে দেশের জাতীয় নির্বাচন মানুষ কিভাবে গ্রহণ করে নিবে? তো এইরকম কথাগুলো এখন জিএম কাদের বললেন। এছাড়া জিএম কাদের কী কী কথা বলছে তা দেখতে পারবেন। এছাড়া একতরফা নির্বাচন নিয়েও জিএম কাদের কথা বলছেন, ওইগুলো সংবাদ সম্মেলনের মাধ্যমে যে কথাগুলো বলছেন এই ভিডিওর মাধ্যমে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এখন আপনারা জানতে পারবেন যে কি কি বলছে।
এবং কখনোই কোনো নির্বাচন একতরফাভাবে করতে চাইলে এবং সেখানে যদি আপনারা সকলকে ইনক্লুসিভ না করেন, সেই নির্বাচন দেশবাসীর কাছে গ্রহণযোগ্য হবে না, বিদেশে গ্রহণযোগ্য হবে না, কোনোখানে গ্রহণযোগ্য হবে না। দোষীদের শাস্তি দেওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা কে যে যা দোষ করেছে তার শাস্তি দেবেন। কিন্তু আরেকটা কথা, ফেসিবাদের কথা যেটা বলতে গেলাম, প্রথমে বলতে গিয়ে ভুলে গেলাম, শেখ হাসিনা কী কী ফেসিবাদ করেছিলেন? উনি অন্যায়ভাবে মানুষকে জেল দিয়েছেন, তাও রাজনৈতিক প্রতিপক্ষকে। আর এই বর্তমান সরকার রাস্তার ফকিরকে, বস্তির মহিলাকে পর্যন্ত অন্যায়ভাবে জেলে রাখছেন এবং কোনো জামিন দিচ্ছেন না।
তো বন্ধুরা, জিএম কাদেরের কথা তো আপনারা শুনতেই পারতাছিলেন। আর তিনি বলতে চাইতেছে যে এই সরকার থেকে নাকি পূর্ব সরকার ভালো ছিল, মানে শেখ হাসিনা থাকতে নাকি অনেক ভালো ছিল। এটা হলো জিএম কাদেরের কথা। তো জাতীয় পার্টি চেয়ারম্যানের এরকম কথা শুনে আপনারা কি বুঝতে পারলেন তো অবশ্যই জানাবেন। এছাড়া ডাকসু-জাকসু নির্বাচন নিয়ে তার কিছু ভিন্ন মত রয়েছে যে যদি ডাকসু-জাকসু নির্বাচনের মধ্যে কোনো নাকি ভালো ফলাফল হয়নি, আর এইখানে নাকি একটা দুর্নীতি রয়েছে। তো বন্ধুরা, জিএম কাদেরের কথার সাথে আপনাদের কি মত রয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মত দ্বারা বুঝতে পারবো আপনাদের এই বিষয় নিয়ে কি চিন্তা ভাবনা।
আমাদের নেতাকর্মীদের জেলে রেখেছেন। আমাদের গোলাম কিবরিয়া টিপু প্রায় এক বছর থেকে জেলে, আমাদের এনএম রফিকুল আলম সেলিম তাকে এক বছর থেকে জেলে, তাকে একটা থেকে মামলা থেকে ছুটে গেলে আরেকটা মামলা দশ। ওনারা আমাদের সঙ্গে এই সংগ্রামের সঙ্গে ছিলেন। আর ফেসিবাদ মানে কি? যে কণ্ঠরোধ করা, কোনো টেলিভিশন চ্যানেল আমাদেরকে দেখাতে পারে না, ভয় করে অনেক টেলিভিশন মালিক আমাকে বলছে আপনাদের দেখালে পরের দিন আমার বাড়ি ভেঙে দেবে, আমার টেলিভিশন সেন্টার ভেঙে দেবে, আমার লোকরা চাকরি যাবে।
জাতীয় পার্টির চেয়ারম্যানে এরকম কথা দ্বারা কইলাম, এই যে ফেসিবাদের কথার সাথে কিছু মিল রয়েছে, তো আপনারা কি বলেন এই বিষয় নিয়ে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ডাকসু-জাকসু নির্বাচন নিয়ে তো তার একটা ভিন্ন মত রয়েছে। এছাড়া পূর্বের যে ফেসিবাদ সরকার ছিল তাদের সাথে তিনি সুর মিলিয়ে কথা বলতে চাইতেছে। তো বন্ধুরা, কিছুদিন আগে গণ অধিকার পরিষদের সাথে জাপার একটা সংঘর্ষ ঘটে। আর ওইখানে দেখছেনই কি একটা ঘটনা ঘটছে, ভিপি নূরকে ভালোই একটা আহত হয়েছিল সেনাবাহিনী দ্বারা, মানে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা। তো ওই ঘটনা নাকি পরিকল্পিত ছিল এরকম একটা হিসেবে জানা হয়েছে। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন, তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন। আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।